খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে যৌথ সেনা সম্মেলন শেষ হলো গতকাল বুধবার। বৈঠকে নেওয়া হলো বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ঠিক হয়েছে এবার তিনটি জয়েন্ট মিলিটারি স্টেশন তৈরি করা হবে। একটি হবে দেশের উত্তর অংশে, অন্যটি মধ্য অংশে, আর একটি পূর্ব অংশে। ভারতীয় সেনা সূত্রে খবর, ভারতীয় সেনার সংস্কারের প্রথম ধাপ হিসাবে থিয়েটার কমান্ড তৈরিতেও বিশেষ জোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার প্রথম ধাপ এই জয়েন্ট মিলিটারি স্টেশন। স্থল সেনা, নৌসেনা এবং বায়ুসেনাকে একসঙ্গে কাজ করে মোকাবেলা করতে হবে শত্রুদের। সূত্রের খবর, প্রতিরক্ষা মন্ত্রক মূলত এই বিষয়ের ওপরই বেশি জোর দিয়ে চলেছেন। ওয়াকিবহাল মহলের মতে, এক জায়গা থেকে যে কোনো অপারেশন কার্যকলাপ শুরু করলে তা যে কোনো পরিস্থিতিতে সাফল্য নিতে পারে। সেই কারণে এই প্রথম ভারতের জয়েন্ট মিলিটারি স্টেশন তৈরি করতে চলেছে প্রতিরক্ষা মন্ত্রক। একদিকে চীনের আগ্রাসন, অন্যদিকে পাকিস্তান সেনার মদতে ফের জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি, একই সঙ্গে বাংলাদেশের জঙ্গি ঘাঁটিগুলি আবার সক্রিয় হওয়া। তাই এবার নতুন স্ট্র্যাটেজির পথে হাঁটতে চাইছে ভারত। সব মিলিয়ে ভারতীয় সেনার রণকৌশল বদলের পাশাপাশি সীমান্ত নীতির দিক থেকে আমূল পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই উচ্চ বৈঠকে এই উচ্চ পর্যায়ের বৈঠক থেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।